যার উসিলা ধরলে কঠিন কঠিন বিপদ আপদ বালা মুসিবত থেকে মহান আল্লাহর সাহায্য পাওয়া যায়, সেই দয়াল দরদি বাবা জানের নুরানিময় চেহারা মোবারক খেয়াল করেন। খেয়ালের সাথে তার দুইখানা নূরের কদম মোবারক জড়িয়ে ধরে বলেন, ওগো দয়াল দরদি বাবা জান, জীবন ভর পাপের কাজ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। ওগো দয়াল দরদি বাবা জান, আপনি দয়া করে আমাদের ভুল বেয়াদবি মাফ করে দেন। আপনার কদম মোবারকে আমাদের আশ্রয় ভিক্ষা দেন। ওগো দয়াল দরদি, আপনি যদি আপনার কদম থেকে আমাদের তাড়াইয়া দেন, আমরা কোথায় যাব, কার কাছে যাব? ওগো দয়াল দরদি, আপনি দয়া করে আপনার কদম মোবারকের ধূলিকণা আমাদেরকে বানাইয়া দেন। আপনার কদম মোবারকের ধূলিকণা হিসেবে আমাদেরকে কবুল করে নেন। আমাদের ভুল বেয়াদবি মাফ করে দেন। এই বলে কাকুতি মিনতি করেন দয়াল দরদি বাবা জানের কদম মোবারক জড়িয়ে ধরে কাকুতি মিনতি করে বলেন, আমি গুনাহগার গো বাবা, আমি গুনাহগার, গুনার বোঝা মাথায় লইয়া ডাকি বারে বার। আমি আমি গুনাহগার গো বাবা, আমি গুনাহগার, গুনার বোঝা মাথায় লইয়া ডাকি বারে বার। বাবা তুমি শ্রেষ্ঠ দয়াল, আমরা অধম পাপী বাবা, তোমার দয়ার কাঙ্গাল। বাবা তুমি শ্রেষ্ঠ দয়াল, আমরা অধম পাপী বাবা, তোমার দয়ার কাঙ্গাল, দয়ারি নজরে বাবা, মায়ারি নজরে বাবা, তাকাও একটি বার। আমি গুনাহগার গো বাবা, আমি গুনাহগার, গুনার বোঝা মাথা।